চোখের ক্রিয়া বা চোখ কিভাবে কাজ করে বা আমরা কিভাবে দেখতে পাই, এই প্রক্রিয়াটি কেমন, এটি পড়া হচ্ছে নবম দশম শ্রেণীর বিজ্ঞান বই থেকে। এখানে বলা হচ্ছে যে চোখের উপাদানগুলোর মাঝে রয়েছে রেটিনা, চোখের lens, aqueous humour, vitreous humour এবং কর্নিয়া। এগুলো হচ্ছে চোখের উপাদান। তোমরা লেন্স কিভাবে কাজ করে তার একটি ধারণা পেয়েছো, তাই নিশ্চয়ই বুঝতে পারছো চোখের লেন্সও একটি অভিসারী লেন্সের মতো কাজ করে। আমরা দেখেছি উত্তল বা অভিসারী লেন্স সবসময় উল্টো প্রতিবিম্ব তৈরি করে। ক্যামেরায় ছবি তোলার জন্য এভাবে প্রতিবিম্ব তৈরি করা হয়। যখনই আমাদের সামনে কোনো বস্তু থাকে তখন ওই বস্তু থেকে আলোকরশ্মি এই লেন্স দ্বারা প্রতিসরিত হয় এবং রেটিনার উপর একটি উল্টো প্রতিবিম্ব তৈরি করে। রেটিনার উপর আলো পড়লে স্নায়ুর সাথে সংযুক্ত ক্ষুদ্র ক্ষুদ্র রড এবং কোন কোষগুলো সেই আলো গ্রহণ করে তাকে তড়িৎ বা বিদ্যুৎ সিগন্যালে পরিণত করে। স্নায়ু এই বিদ্যুৎ বা তড়িৎ সিগন্যালকে তাৎক্ষণিকভাবে অপটিক নার্ভ বা অক্ষি স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কে পাঠায়। এখানে উল্লেখ করা যেতে পারে কোন কোষগুলো তীব্র আলোতে সাড়া দেয় এবং রঙের অনুভূতি ও রঙের পার্থক্য বুঝিয়ে দেয়। অন্যদিকে রড কোষগুলো খুব কম আলোতে সংবেদনশীল হয়। এজন্য জ্যোৎস্নার অল্প আলোতে আমরা রড কোষগুলোর কারণে দেখতে পাই, কিন্তু কোনো রং বুঝতে পারি না। মস্তিষ্ক রেটিনায় সৃষ্ট উল্টো প্রতিবিম্বকে সোজা করে নেয় বলে আমরা বস্তুটি যেরকম থাকে সেরকমই দেখি। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে চোখ কিভাবে কাজ করে। তো চোখের অনেকগুলো উপাদান রয়েছে, সেগুলো হচ্ছে রেটিনা, চোখের lens, aqueous humour, vitreous humour এবং কর্নিয়া। তো চোখ অনেকটা লেন্সের মতো এবং এখানে দেখা যায় যে আমরা যে জিনিসটি দেখি, অর্থাৎ যে জিনিস থেকে আলো প্রতিসরিত হয়ে আমাদের চোখে প্রবেশ করে এবং আমাদের চোখের পিছন দিকে যে রেটিনা রয়েছে সেই রেটিনার উপর যখন আলো পড়ে সেখানে আসলে একটি উল্টো প্রতিবিম্ব সৃষ্টি হয় যে কোনো বস্তুর, এবং সেখানে রেটিনায় যখন আলো পড়ে তখন স্নায়ুর সাথে সংযুক্ত যে রড কোষ এবং কোন কোষ থাকে সেগুলো সেই আলো গ্রহণ করে আলোকে তড়িৎ বা বিদ্যুৎ সিগন্যালে পরিণত করে এবং তাৎক্ষণিকভাবে সেই সিগন্যালকে অপটিক নার্ভ বা অক্ষি স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কে পাঠায় এবং মস্তিষ্ক সেই জিনিসকে বুঝতে পারে এবং মস্তিষ্ক রেটিনায় সৃষ্ট যে উল্টা প্রতিবিম্ব সেটিকে সোজা করে নেয় বলে আমরা বস্তুটিকে ঠিক সোজাই দেখতে পারি। তো এখানে মস্তিষ্কে যে কোষ রয়েছে সেটি দুই ধরনের কোষ রয়েছে, একটি হচ্ছে রড কোষ আর একটি কোন কোষ। তো কোন কোষগুলো সাধারণত তীব্র আলোতে সাড়া দেয় এবং রঙের অনুভূতি ও রঙের পার্থক্য বুঝিয়ে দেয়, আর রড কোষগুলো খুব কম আলোতে সংবেদনশীল হয় এবং আমরা যে জ্যোৎস্নার অল্প আলোতেই দেখতে পাই, এটি কিন্তু রড কোষের কারণেই দেখতে পারি।